পিতা ও পুত্রের বয়সের গড় তিরিশ বছর। ছয় বছর পর তাদের বয়সের অনুপাত পাঁচ is to এক হলে পুত্রের বর্তমান বয়স কত? সমাধান। দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের গড় তিরিশ বছর, তাহলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি তিরিশ গুণন দুই, কারণ পিতা ও পুত্র দুইজন, সমান সমান হলো ষাট বছর। বলছে ছয় বছর পর তাদের বয়সের অনুপাত পাঁচ is to এক হলে, তাহলে ছয় বছর পর যদি পাঁচ is to এক হয় তাহলে পুত্রের বর্তমান বয়স বয়স হবে X minus six, X minus six এবং পিতার বর্তমান বয়স হবে, যেহেতু ছয় বছর পর পাঁচ গুণ, তার মানে ফাইভ এক্স, বর্তমান বয়স বের করতে গেলে মাইনাস হবে ছয় বছর। প্রশ্ন মতে পিতা আর পুত্রের বয়সের সমষ্টি দেওয়া আছে ষাট বছর, তাহলে আমরা এক্স মাইনাস ছয় প্লাস ফাইভ এক্স মাইনাস ছয় এই দুইটা যোগ করলে পিতা ও পুত্রের বয়স হবে ষাট বছর। এক্স আর ফাইভ এক্স তাহলে হয় six X minus six minus six minus twelve সমান সমান হলো ষাট, তাহলে সিক্স এক্স সমান সমান হবে ষাট যোগ বারো, সিক্স এক্স সমান সমান হলো বাহাত্তর, তাহলে এক্স সমান সমান হলো ছয় বারো বাহাত্তর। এখন এখানে বলা হয়েছে পুত্রের বর্তমান বয়স কত, অতএব পুত্রের বর্তমান বয়স, যেহেতু পুত্রের বর্তমান বয়স ছিল এক্স মাইনাস সিক্স সমান সমান এক্স যেহেতু বারো মাইনাস ছয় সমান সমান হবে ছয় বছর। অ্যান্সার।